Yogi Adityanath, যার আসল নাম অজয় সিং বিস্ত, পাঁচই জুন উনিশশো বাহাত্তর সালে উত্তরাখণ্ডের পঞ্চুরে এক সাধারণ রাজপুত পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি শৃঙ্খলাপরায়ণ, কঠোর পরিশ্রমী ও সত্যের পথে অবিচল ছিলেন। গরিব ও গ্রামীণ জীবনের সমস্যাগুলি তিনি ঘনিষ্ঠভাবে অনুভব করেছিলেন, যা তার মানসিক দৃঢ়তা ও সমাজের জন্য কাজ করার আগ্রহ গড়ে তোলে। গোরখপুর বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞানে স্নাতক হওয়ার পর তিনি গোরক্ষনাথ মঠের মহন্ত অবৈদ্যনাথের সান্নিধ্যে আসেন এবং সন্ন্যাস গ্রহণ করেন। তখনই অজয় সিং বিস্ত হয়ে ওঠেন যোগী আদিত্যনাথ। তিনি ধর্মীয় আধ্যাত্মিকতা ও সমাজসেবার মাধ্যমে মানুষের পাশে দাঁড়াতে শুরু করেন। গোরখপুর অঞ্চলে স্বাস্থ্যসেবা, শিক্ষা বিস্তার ও দরিদ্রদের সাহায্যের জন্য তিনি বহু প্রকল্প হাতে নেন, যা সাধারণ মানুষের আস্থা অর্জন করে। উনিশশো আটানব্বই সালে মাত্র ছাব্বিশ বছর বয়সে তিনি প্রথমবার সাংসদ নির্বাচিত হন। এটি তার রাজনৈতিক লড়াই ও নেতৃত্বের সূচনা। একাধিকবার বিরোধিতা, সমালোচনা ও হুমকির মুখে পড়েও তিনি নিজের বিশ্বাস থেকে সরেননি। রাজনীতির অস্থির পরিবেশে তিনি নির্ভীক ও স্বচ্ছ ভাবমূর্তি ধরে রেখেছেন এখনও। তার সংঘর্ষমুখর পথ চলা ছাত্রদের শেখায়, আদর্শে অটল থাকলে ও কঠোর পরিশ্রম করলে যে কোনো প্রতিকূলতা জয় করা সম্ভব। দু হাজার সতেরো সালে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়ে তিনি প্রশাসনিক দৃঢ়তা ও উন্নয়নমূলক পদক্ষেপের মাধ্যমে রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করেছেন। অপরাধ দমন, অবকাঠামো উন্নয়ন ও সাধারণ মানুষের কল্যাণে কঠোর পদক্ষেপ নিয়ে তিনি বারবার প্রমাণ করেছেন যে দেশের জন্য কাজ করা মানে ব্যক্তিগত স্বার্থ ভুলে গিয়ে নিঃস্বার্থভাবে নিজেকে উজাড় করে দেওয়া। ছাত্রদের জন্য এই শিক্ষা গুরুত্বপূর্ণ যে সংঘর্ষকে ভয় না পেয়ে দৃঢ় মানসিকতা ও আত্মবিশ্বাস নিয়ে এগোলে সমাজ ও দেশের জন্য বড় অবদান রাখা যায়। যোগী আদিত্যনাথের জীবন প্রমাণ করে যে সাধারণ পরিবেশ থেকে উঠে এসেও দৃঢ় সংকল্প, শৃঙ্খলা ও আত্মত্যাগের মাধ্যমে নেতৃত্বের উচ্চ আসনে পৌঁছানো সম্ভব।